এবার আল্লাহ তাআলা বলে, বান্দারে আমার ইবাদত কর, আমার গোলামি কর, নাফরমানি করিস না। আর নাফরমানি করে কই যাবি? এই দুনিয়া ছেড়ে কোথাও যাইতে পারবি না। আছে
আছে
যে আল্লাহ ঠিক আছে, আপনার দুনিয়াতে আমরা থাকবো না, আমরা মঙ্গল গ্রহে যারা বাস করব।
যে আল্লাহ ঠিক আছে, আপনার দুনিয়াতে আমরা থাকবো না, আমরা মঙ্গল গ্রহে যারা বাস করব।
আছে না কিছু নাস্তিক?
আছে না কিছু নাস্তিক?
আল্লাহ আপনার দুনিয়াতে থাকবো না, আমরা বুধ গ্রহে যাব গা, আমরা বিশ্বতে যাব, আমরা চাঁদে যাব, আপনার দুনিয়াতে থাকবো না।
আল্লাহ আপনার দুনিয়াতে থাকবো না, আমরা গ্রহে যাব গা, আমরা বিশ্বতে যাব, আমরা চাঁদে যাব, আপনার দুনিয়াতে থাকবো না।
আল্লাহ কয়, এটাও পারবি না, আমি আল্লাহ আসমানের দরজাগুলো লাগাই দিছি।
আল্লাহ এটাও পারবি না, আমি আল্লাহ আসমানের দরজাগুলো লাগাই দিচ্ছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উপায় নাই, উপায় নাই, উপায় নাই।
উপায় নাই, উপায় নাই, উপায় নাই।
এই দুনিয়ায় বাঁচতে হলে, এই দুনিয়ায় থাকতে হলে আমার হুকুম, আমার ইবাদত ছাড়া তোদের কোনো উপায় নাই, কোথাও যেতে পারবি না।
এই দুনিয়ায় বাঁচতে হলে, এই দুনিয়ায় থাকতে হলে আমার হুকুম, আমার ইবাদত ছাড়া তোদের কোনো উপায় নাই, কোথাও যেতে পারবি না।
ঠিক কিনা বলে?
ঠিক কিনা বলে?
আমার কাছেই তোদেরকে ফিরে আসতে হবে।
আমার কাছেই তোদেরকে ফিরে আসতে হবে।
সুম্মা ইউমীতুকুম, তোরা ছিলি মৃত, সুম্মা ইউহয়ীকুম, আমি আল্লাহ তোদেরকে জীবিত করেছি।
তোরা ছিলি মৃত, আমি আল্লাহ তোদেরকে জীবিত করেছি।
আবার তোদের মৃত্যু হবে, আবার মৃত্যুর পরে তোদেরকে আল্লাহ তাআলার কাছে আসতে হবে, তার সামনে দাঁড়াতে হবে।
আবার তোদের মৃত্যু হবে, আবার মৃত্যুর পরে তোদেরকে আল্লাহ তাআলার কাছে আসতে হবে, তার সামনে দাঁড়াতে হবে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
কিন্তু এ বান্দা আমার সামনে যে আসবি, আমি দুনিয়ায় হলাম রহমান, দুনিয়ায় হলাম রহিম, আমি তো হাসরের ময়দানে আর রহমানও থাকবো না, রহিমও থাকবো না, আমি হয়ে যাব কহার,
কিন্তু এ বান্দা আমার সামনে যে আসবি, আমি দুনিয়ায় হলাম রহমান, দুনিয়ায় হলাম রহিম, আমি তো হাসরের ময়দানে আর রহমানও থাকবো না, রহিমও থাকবো না, আমি হয়ে যাব কহার,
আমি হয়ে যাব কহার।
আমি হয়ে যাব কহার।
আমি আল্লাহ হাসরের মাঠে তোদেরকে ছাড়বো না।
আমি আল্লাহ হাসরের মাঠে তোদেরকে ছাড়বো না।
আমি আল্লাহ সেদিন অপরাধীদেরকে এমন শাস্তি দিব
অপরাধীদেরকে এমন শাস্তি দিব
যাদেরকে ফেরেশতারা লোহার আগুন, লোহার শিকল একেবারে আগুনে জ্বালাতে জ্বালাতে অঙ্গার হয়ে গেছে, এমন জ্বলন্ত লোহার শিকল দিয়ে পিটাতে পিটাতে জাহান্নামের দিকে হাঁকিয়ে হাঁকিয়ে নিয়ে যাবে।
যাদেরকে ফেরেশতারা আগুন, লোহার একেবারে আগুনে জ্বালাতে জ্বালাতে অঙ্গার হয়ে গেছে, এমন জ্বলন্ত লোহার শিকল দিয়ে পিটাতে পিটাতে জাহান্নামের দিকে হাঁকিয়ে হাঁকিয়ে নিয়ে যাবে।
আল্লাহ তাআলা বলে, বাঁচতে পারবি না, তোদেরকে সবাইকে মরতে হবে।
তাআলা বলে, বাঁচতে পারবি না, তোদেরকে সবাইকে মরতে হবে।
সাহাবা একরাম প্রশ্ন করলেন, ওগো আল্লাহর নবী, মৃত্যু যন্ত্রণা এতটা ভয়াবহ?
সাহাবা একরাম প্রশ্ন করলেন, ওগো আল্লাহর নবী, মৃত্যু যন্ত্রণা ভয়াবহ?
রহমাতুল্লিল আলামিন বললেন, হ্যাঁ, মৃত্যুর যন্ত্রণা পৃথিবীর সবচেয়ে মারাত্মক যন্ত্রণা, ভয়াবহ যন্ত্রণা।
পৃথিবীর সবচেয়ে মারাত্মক যন্ত্রণা, ভয়াবহ যন্ত্রণা।
আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, আমি মালাকুল মউতকে একদিন প্রশ্ন করলাম, এ আজরাইল, আপনি এত মানুষের জান কবজ করেন, কিভাবে জানেন ওই মানুষটা আগামীকাল মারা যাবে, এই মানুষটা দুই দিন আগে মারা যাবে, এই মানুষটা এতটা সময় মারা যাবে, আপনি কিভাবে জানেন?
আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, আমি মালাকুল মউতকে একদিন প্রশ্ন করলাম, এ আজরাইল, আপনি এত মানুষের জান কবজ করেন, কিভাবে জানেন ওই মানুষটা আগামীকাল মারা যাবে, এই মানুষটা দুই দিন আগে মারা যাবে, এই মানুষটা এতটা সময় মারা যাবে, আপনি কিভাবে জানেন?
প্রশ্ন আসে কি আসে না?
প্রশ্ন আসে কি আসে না?
আল্লাহ নবী মালাকুল মউত আজরাইলকে জিজ্ঞেস করছেন, মালাকুল মউত বলেন বলেন, কিভাবে এতগুলো মানুষের জান আপনি কবজ করেন, কিভাবে আপনি নির্ণয় করেন ওই মানুষগুলো আজকে মারা যাবে, আগামীকাল মারা যাবে, পরশু মারা যাবে, তার পরের দিন মারা যাবে, কিভাবে জানেন?
আল্লাহ নবী মালাকুল মউত জান আপনি কবজ করেন, কিভাবে আপনি নির্ণয় করেন ওই মানুষগুলো আজকে মারা যাবে, আগামীকাল মারা যাবে, পরশু মারা যাবে, তারপরের দিন মারা যাবে, কিভাবে জানেন?
রাসূলের হাদিস, আল্লাহর নবী বলেন, মালাকুল মউত আমাকে বলেছে আরশে আজিমে আল্লাহ তাআলার একটা কুদরতি গাছ আছে।
রাসূলের হাদিস, আল্লাহর নবী বলেন, মালাকুল মউত আমাকে বলেছে আরশে আজিমে আল্লাহ তাআলার একটা কুদরতি গাছ আছে।
কি আছে?
কি আছে?
ওই গাছের মধ্যে কোটি কোটি পাতা আছে, এমন গাছ।
ওই গাছের মধ্যে কোটি কোটি পাতা আছে, এমন গাছ।
ওই গাছের প্রতিটা পাতায় পাতায় এক একজন মানুষের নাম লেখা আছে।
সুবহানাল্লাহ। আর আস্তে কোন সুবহানাল্লাহ। সে কতটুকুন রিজিক খাবে সেটা লেখা আছে, জাস্ট একটা ফাইল, একটা ফাইল।
সে কতটুকু রিজিক খাবে সেটা লেখা আছে, জাস্ট একটা ফাইল, একটা ফাইল।
সে কতদিন বাঁচবে সেটাও লেখা আছে, কয়টার সময় তার মৃত্যু হবে সেটাও লেখা আছে।
সে কতদিন বাঁচবে সেটাও লেখা আছে, কয়টা সময় তার মৃত্যু হবে সেটাও লেখা আছে।
আল্লাহর কোরআন তো সে কথাই বলছেন, কোন জায়গায় মরবে সেটাও লেখা আছে।
আল্লাহর কোরআন তো সে কথাই বলছেন, কোন জায়গায় মরবে সেটাও লেখা আছে।
আরে আপনার বাড়ি বাংলাদেশে, গেছেন সৌদি আরব, সেখানে হজে মারা গেছেন।
আরে আপনার বাড়ি বাংলাদেশে, গেছেন সৌদি আরব, সেখানে হজে মারা গেছেন।
আপনার দেশের মানুষ তো দেশেই মরার কথা, সৌদিতে কেন আপনি ইন্তেকাল করলেন?
আপনার দেশের মানুষ তো দেশেই মরার কথা, সৌদিতে কেন আপনি ইন্তেকাল করলেন?
কারণ কি?
কারণ কি?
আল্লাহ তাআলা আপনার মৃত্যু বাংলাদেশে লেখে নাই, সৌদি আরবে লিখে রেখেছে।
আল্লাহ তাআলা আপনার মৃত্যু বাংলাদেশে লেখে নাই, সৌদি আরবে লিখে রেখেছে।
যে কোনো উসুলে আল্লাহ তাআলা আপনাকে সেখানে নিবে।
তাআলা সেখানে নিবে।
আমার কথা না ভাই, আল্লাহর কোরআন বলছেন, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়ামা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত। আল্লাহ তাআলা বলেন, নবী, দুনিয়ার মানুষ জানে না আগামীকাল সে কি খাবে, জানে কি?
আল্লাহ তাআলা বলেন, নবী, দুনিয়ার মানুষ জানে না আগামীকাল সে কি খাবে, জানে কি?
আল্লাহ বলতেছেন, এ দুনিয়ার মানুষ, তুমি জানো না আগামীকাল তুমি কি খাবা, জানেন কি?
আল্লাহ বলতেছেন, এ দুনিয়ার মানুষ, তুমি জানো না আগামীকাল তুমি কি খাবা, জানেন কি?
বলতে পারেন হুজুর না না না, আগামীকাল সকালবেলা আমি রুটি খাবো, ডিম খাবো, পান্তা ভাত খাবো, ইলিশ মাছ খাবো।
খাবো, ডিম খাবো, পান্তা ভাত খাবো, ইলিশ মাছ খাবো।
না না না, রাত্রবেলা ঘুমাইছেন, হঠাৎ করে বুকের ভিতরে একটু আঁচড় মারছে,
না না না, রাত্রিবেলা ঘুমাইছেন, হঠাৎ করে বুকের ভিতরে একটু আঁচড় মারছে।
রুটি ডিম পান্তা ভাত তো দূরের কথা, আপনাকে নিয়ে গেছে সরাসরি সোহরাওয়ার্দী স্কোয়ার মেডিকেলে।
রুটি পান্তা ভাত তো দূরের কথা, আপনাকে নিয়ে গেছে সরাসরি সোহরাওয়ার্দী স্কয়ার মেডিকেলে।
কথা কন, কথা বলেন, সেলাইন লাগায় রাখছে।
কথা কন, কথা বলেন। স্যালাইন লাগায় রাখছে।
আপনি প্ল্যান করছেন কি, প্রোগ্রাম করছে কি, আর আপনার হইলটা কি?
আপনি প্ল্যান করছেন কি, প্রোগ্রাম করছে কি, আর আপনার হইলটা কি?
আল্লাহ বলে, ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, দুনিয়ার মানুষ জানে না কোন জমিনে তার মৃত্যু হবে।
আল্লাহ বলে, ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, দুনিয়ার মানুষ জানে না জমিনে তার মৃত্যু হবে।
ওমা তাদরি বিআই আরদিন তামুত, মানুষ জানে না কোন জমিনে তার মৃত্যু হবে, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কেউ বলতে পারে না।
ওমা তাদরি বিআই আরদিন তামুত, মানুষ জানে না কোন জমিনে তার মৃত্যু হবে, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কেউ বলতে পারে না।
এমনও দেখা যায় অনেক পাইলট বিমান চালানো অবস্থায় মারা যায়।
এমনও দেখা যায় অনেক পাইলট বিমান চালানো অবস্থায় মারা যায়।
একটা বিমান মালয়েশিয়া থেকে কানাডা যাচ্ছেন, কানাডা বিয়াল্লিশ হাজার ফিট উপরে বিমানটা ঘন্টায় প্রায় দেড় হাজার কিলোমিটার গতিতে চলতেছে।
মালয়েশিয়া কানাডা যাচ্ছেন, কানাডা বিয়াল্লিশ হাজার ফিট উপরে বিমানটা ঘন্টায় প্রায় দেড় হাজার কিলোমিটার গতিতে চলতেছে।